তুই জাহান্নামী, তোর বাবা তোর নাম্বার ওয়ান জাহান্নামী। তোর বাবা কি রাখবো জানস? জাহান্নামের সামনে দেখবি ছোট্ট একটা চার দোকান লিয়ে বয়ে রয়েছে।
বাবার কাছে মানতে রাখলে আবার সব পূরণ হয়। আমি তো ছোটবেলা থেকে বাবার ভক্ত।
যদি আরো টাকা পয়সা থাকতো না, আমি সব টাকা পয়সা আমি বাবারে দিয়ে দিতাম। তারা সব আব্বা রোদের থেকে আসছে, বাবার পায়ে ধোয়া পানিটা আছে না, পা ধোয়া পানিটা দেওয়া না আব্বা খা একটু।
হ হ দেও দেও।
তোর মতো কিছু ভণ্ড আছে, এই ভণ্ডরা গিয়া ওই ভণ্ড বাবা গয় না ভণ্ডামি কইরা এই বাবা গয়া তো লাইম লাইটে আনছে। বাবাই দিব কই থেকে?
আব্বা
দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ যদি না দেয় বাবা কইতে না দিব? বাবার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে দেওয়ার? বাবাই তো আরেকজনের মুখাপেক্ষী।
বাবার কোনো ধর্ম নাই,
বাবা কোনো ধর্ম নাই। তোর বাবার মুসলমানই করাইছে? হাদিসের এমন কোন জায়গা আছে, কোরআনের এমন কোন জায়গা আছে যেখানে লেখা আছে যে তোমার কোনো কিছুর প্রয়োজন হলে বাবার কাছে চাইবা, বাবা তোমাকে দিবে? আছে, দেখাইতে পারবা?
অসীম ক্ষমতা বাবায়।
বাবার লগে নিয়ে তোর হাঙ্গা বড়াই দেব।
কি কও এগুলো তুমি?
বেয়াদব, চুপ।
বাবার এখন সব বিয়ে করে না। বাহিরে যে এত গরম। কি রে মিম, রেডি হস নাই? তাড়াতাড়ি আয়, বাবার ওইখানে যেতে দেরি হয়ে যাইব। কি রে কত রেডি হস তোরা বুঝি না।
এই আসো আম্মু, আমি তো রেডি।
রেডি হইছস?
হ্যাঁ
হ্যাঁ, কতগুলো মানতি আছে, এবার তো সবই কইরাই তৈব। বাবার দ্বারা মানতি করলে সবগুলো পূরণ হয়।
আম্মু, শাড়িটা নতুন কিনে দিছে, কেমন হয়েছে?
সুন্দর হইছে,
কই তুমি? এত লেট লাগে? আমার চেয়ে বেশি লেট লাগে তোমার জামাই। এত দেরি লাগে?
আসসালামু আলাইকুম আম্মা। আম্মা ভালো আছেন?
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ আম্মা, সব নিয়ে নিছি আম্মা।
হ্যাঁ, টাকা পয়সা
হ্যাঁ আম্মা, টাকা পয়সাও নিছি, কোনো ব্যাপার না আম্মা, সব লয়ে নিছি।
তোমার কি আর কোনো মানতি টানতি আছে নাকি?
আম্মা আমার নতুন দুই তিনটা মানতি আছে, বাবার দরবারে যায় বলবো, বাবার পায়ের ধুলি নিয়ে তারপরে বলবো, আমার মনে মনে রাখছি।
মনে মনে রাখছো না?
হ্যাঁ
হ্যাঁ, বাবার কাছে মানতি রাখলে আবার সব পূরণ হয়। আমি তো ছোটবেলা থেকে বাবার ভক্ত।
এর লিগেই তো আম্মা আপনার কথা শুনে আমি বাবার কাছে যাই, আমি যে কি উপকার পাইছি আম্মা আপনারা আমি বুঝাইতে পারুম না। আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আমার সংসার, আমার ছেলে, সব উন্নতির দিকে।
তুমি জানো না, আমার বাবাই ছিল ওই মাজারের ভক্ত। পরে আমি বাবাটা দেখেই তো শিখছি। আর এই যে আমার মাইয়া হওয়ার সময় অনেক সমস্যা হয়েছে, পরে বাবার ওইখানে মানত করছি, আমার মাইয়া হয়েছে, পরে একটা গরু দিছি।
আম্মা আমার মন চাইতেছে কি জানেন, আমার যদি আরো টাকা পয়সা থাকতো না, আমি সব টাকা পয়সা আমি বাবারে দিয়ে দিতাম। আম্মা
আমিও লইছি পাঁচ লাখ বাবারে দিয়ে আমু।
পাঁচ লাখ লইছেন?
জান,
হ্যাঁ,
আমিও লইছি, আবার কার্ড লই লইছি। বাবা যদি আরো চায় বাবার আরো দিব।
একটা কাজ করো, ওইখানে বাবারে অনেক বড় একটা পুকুর আছে, গোসল করলে নাকি সব পাপ মুছে যায়। দুই তিন সেট কাপড় চোপড় নিয়ে এলো।
আমি তো একটা শাড়ি নিয়ে নিছি, দেখো না।
হ্যাঁ, আমিও নিছি বাইরে লাগতেছে, তুমি নাও না জামাই?
আরে আম্মা লাগলে মার্কেট থেকে কিনা লমু, বাবার পুকুরে গোসল করুম, লাগলে নতুন জিনিস পরে নামুম, কি কন আম্মা?
সবাই জানো না বাবার ভক্ত, ওইখানে হাজার হাজার মানুষ, তুমি তো দাঁড়ানোর সময় পাইবা না।
এটা আমি জানি বাবার ওই মাজারটা খুব গরম, যে যায় খালি হাতে ফেরত আসে না।
ঠিক কইছো তুমি।
ওই যে আমার আম্মু গেছে, আমারে পাইছে।
আব্বা কো আম্মা?
তোমার আব্বা আসতাছে।
আম্মু চলো, এই কথা বলে টাইম লস করতেছি কেন?
আরে ভালো কথাই তো বলতাছি, বাবার কথা বলতাছি। শোনো, ওইখানে আবার বাবাই না এখন নতুন গামছা দেয়, ওটি বাবার এই গামছা, ওটি নিয়ে আসবা দুই তিনটা।
ও, বাবা ব্যবহার করার গামছা।
হ, ল্যাংটা বাবার গামছা,
ও যাক ভালো হয়েছে, আব্বা এলে আমার কাছে খুব ভালো লাগতো।
আমিও দুইটা নিয়ে আমু। তোমার আব্বা আইবো কইছে। চিন্তা করে তোমার শ্বশুরের লোক একটা গামছা লই, ওই গামছা আবার হাত পা মুছলে অনেক উন্নতি হয়।
আসসালামু আলাইকুম আব্বা।
এত লেট করলা কেন?
জি ঠিক আছে।
চলো চলো, বাবার ওইখানে যেতে হইব।
আব্বা বিশ্বাস করেন, আমি আসলে আপনাদের ফ্যামিলিতে বিয়ে করে আমি ধন্য আব্বা। আমার এমন আয় উন্নতি আব্বা আগে কখনো হয় নাই। আম্মা নিয়া ওই বাবার পরিচয় করা দিছে, বাবার সাথে বাবার দরবারে গেছি, পরে বাবার কাছে মানত করছি, বাবার পায়ে ধুয়ে সালাম করছি, বাবার গোসলের পানি আইন আমরা সবাই খাইছি। এখন তো আব্বা বিশ্বাস করবেন আমগো ঘরে শান্তি আর শান্তি, ও আয় উন্নতি হইতাছে।
বাবার পাও দেওয়া পানি বেশি না?
হ হ হ।
পাও দেওয়া পানি।
এই তারা রিসব আব্বা রোদের থেকে আসছে, বাবার পায়ে ধোয়া পানিটা আছে না, পা ধোয়া পানিটা দেওয়া না আব্বা খা একটু।
হ হ, দাও দাও, আমি আবার নিয়ম করে তিন বেলা খাই।
আচ্ছা তাই আমি নিয়ে আসি। হ্যাঁ
ঠিক আছে
এই এনে গেলা,
নিয়ে আসি।
এনে গেলা,
আরে সময় নাই তো, যাইতে হবে, আসো। বাবা
এই বানবান নিয়ে এনে গেলা।
বাবা দেরি হয়ে
চুপ, না, চুপ, একদম চুপ।
আব্বা, ওই বাবার দরবারে গেলে দেখি পানি বোতল বইরা বইরা সাজায় রাখছে।
হে
আমি জিগাই এগুলো কিসের পানি? বাবার গোসলের পানি। বাবার গোসলের পানির অনেক দাম, ওটার পবিত্র পানি। ওই
তোমরা তো তোমরা ভুল করছো তো,
কেন?
কেন আব্বা?
আরেকটা জিনিস তো খাও নাই।
কি আব্বা?
বাবা যে বেশি রাইতে ওইটা মুইতাত হয়, মুততে একটা হালকা লাল লাল হয়, মানে কষা হইলে যেরকম মুতলে যেরকম লাগে না, ঠিক ওরকম। ওইটা খাইলে আবার তোমার ওই ভিতরে ডায়াবেটিস ডায়াবেটিস যা আছে,
এই কি গো এগুলো তুমি?
হ্যাঁ
হনো, বাবার অনেক নাম ডাক, এগুলো কইও না কিন্তু, তোমার উপর বাবার অভিশাপ পড়বো, তুমি ধ্বংস হয়ে যাইবা।
জুতা দা বাইরে গাল ফাটায় ভালাম।
তোমার কি মনে নাই আমার যে মাইয়ের হওয়ার সময় কত সমস্যা হইলো?
হুম
পরে বাবার ওখানে মানত করলাম, পরে কি করগুলো তুমি?
হ্যাঁ বাবা এত লোক ঘুমাইছিল রাইতে।
পরে একটা যে গরু দিলাম, প্রায় দুই লাখ টাকা দিয়ে গরুটা কিনে দিছি বাবারে।
হ্যাঁ আল্লাহ, তোর মতো কিছু ভণ্ড আছে, এই ভণ্ডরা গিয়া ওই ভণ্ড বাবা কয় না ভণ্ডামি কইরা এই বাবা কয় এত লাইম লাইটে আনছে।
না আব্বা, আব্বা এই বাবার দরবারটা গরম আছে, এই বাবার কাছে যে যায় মানে খালি হাতে কেউ ফেরত আসে না আব্বা।
আবার কথা কয় কি গরম। হুম হুম বাবা
যেমন দেখেন এই যে আমার ছেলেরা আমি মানত করেছি পরীক্ষায় পাশ করলে বাবারে আমি পাঁচ লাখ টাকা দেবো। আবার আমি একটা ব্যবসা ধরছি, ওই ব্যবসায় যদি আমি সফল হইতে পারি বাবার পায়ের আশীর্বাদ লইছি দশ লাখ টাকা দেবো। বাবাই কইছে এমনি হাত দিয়ে কইছে যা তোর সব সফল। আমি যে হাত দিয়ে আব্বা এ নি সফল আব্বা। ওই বাবার কাছে তো আব্বা আমি বাবার চিন্তা করছি পনেরো লাখ টাকা দেবো, আম্মা পাঁচ লাখ টাকা লইছে।
এই শোনো, এবার যাই দেখি কি বাবার ওখানে নতুন একটা কি যেন এমনি এমনি করে খায়।
চুপ চুপ। ওই ল্যাংটা বাবা, হ্যাঁ অনেক কিছু আছে না বাবার কাছে, যেটা আছে বাবা যেটা বাইর করে রাখছে, ঠিক না?
হ ও আব্বা অনেক আছে আব্বা।
ভন্ডামি ছাইরা ভালো হয়ে যাও এখনো। বাবাই দিব কই থেকে?
আব্বা
দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ যদি না দেয় বাবা কইতে এনে দিব? বাবার চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে দেওয়ার? বাবাই তো আরেকজনের মুখাপেক্ষী।
এই শোনো না জামাই শোনো, আমি যে এবার গেলাম না, ওই সময় দেখলাম কি জানো, কতজন লোক বাবার সঙ্গে এমনি করে করে খায়, ওগুলো এবার আমরা খামু।
গাঁজা খাবি?
আরে গাছে না, প্রসাদ প্রসাদ মনে হয়
ওটি না খায়া ওই যে ছোট ছোট পোলা বান্ডা দেখবি ড্রেনে আঁকতে বয়, বাটি লুয়ে যাবি, হলদির টাইনা ওটি খাবি।
আব্বা আপনি কিন্তু বাবার অপমান করতেছেন।
তোমার, বুঝছি। হ্যাঁ
তার বাবার এরকম বড় বড় শিখ আছে না, লাল কইরা তার
আব্বা আপনি বা
তুমি তোমার কি উপরে কিন্তু বাবারই পড়বে, অভিশাপ পড়বে।
তার বাবা,
তুমি বাবার নামে বদনাম কইতাছো,
তার বাবা হিন্দু না মুসলমান জানোস?
আব্বা
হ্যাঁ, বাবা কোনো ধর্ম নাই।
বাবা কোনো ধর্ম নাই।
তোর বাবার মুসলমানই করাইছে?
আব্বা আমি আপনার মেয়ের জামাই বলতেছি, আমার কথা শোনেন।
ব্যাক কল মনে কি? তুমি একটা ব্যাক কল মিয়া, বন্দামি চাইলে এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
এই
বাবার নাম নিয়ে বেয়াদবি করবেন না, ধ্বংস হয়ে যাবেন আব্বা।
আবার কথা বলো। তোমার মতো কিছু অসচেতন লোক আছে যারা বিভিন্ন জায়গায় কি করছে জানো, লাল শালু কাপড় টানাইছে, একটা মাজারের মতো কইরা কবর একটা বানায়া বাস সারা রাত তালি বাজায়, গাঞ্জা খায়, আর বাবাই দিছে, বাবাই দিছে।
এই জামাই
বাবাই কোত্থেকে দিব আমার বুঝাই দাও তো।
আব্বা আমি কিন্তু
শোনো,
এই আমি মরি দমো, আমার বুঝাই দাও বাবা কোত্থেকে দেয়।
আমি কিন্তু একটা শিক্ষিত একটা ম্যাচিওর ছেলে,
আবার তুমি শিক্ষিত না, তুমি মূর্খ।
এই
তুমি শুধাই চোখ, দুই কলম লেখাপড়া জানলেই শিক্ষিত হওয়া যায় না। শিক্ষিত হয়ে গেলে মেধা লাগে, মেধা। আর যে মেধাটা তোমার মধ্যে নাই, তুমি একটা গণ্ড মূর্খ। হাদিস কোরআন পড়ছো? পড়ছো কখনো?
দেরি হয়ে যাইতাছে, গেলে বাবার দোয়া পরে গেলে বাবার দোয়া কবুল হইব না।
এই চুপ,
তুমি আপুরে কিসের জন্য খবর দিছো?
এই চুপ। পড়ালেখা করছো?
বাবার কাছে অনেক
আবার আমি যেটা বলি সেটার উত্তর দাও, টেল মি। পড়াশোনা করছো?
অবশ্যই করছি, অবশ্যই করছি টুকটাক যতটুকু লাগে।
হ্যাঁ, হাদিস কোরআন পড়ছো? হাদিসের এমন কোন জায়গা আছে, কোরআনের এমন কোন জায়গা আছে যেখানে লেখা আছে যে তোমার কোনো কিছুর প্রয়োজন হলে বাবার কাছে চাইবা, বাবা তোমাকে দিবে? আছে, দেখাইতে পারবা? আল্লাহ পাক কি বলছে? হে বান্দা, তোমার যা কিছু প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। শুধু এটা না, আল্লাহ পাক বলছে যে তোমার যদি একটা জুতার ফিতাও প্রয়োজন হয় আমি আল্লাহর কাছে চাও। আল্লাহ যদি না দেয়, কারো বাবার ক্ষমতা আছে দেওয়ার? বাবা কোত্থেকে দিব?
তাহলে আব্বা যে আমি যে গেলাম, যে আজ আমি এর কাছে চাইলাম, সাথে সাথে এই কয়েকদিন পর এগুলো পেয়ে গেলাম।
হ্যাঁ
এটা তোমার নসিবে, তোমার তকদিরে ছিল।
ছিল, ওটি বাবাই দিছে, আমার মাইটারও বাবাই দিছে,
সৃষ্টিকর জুতা দেওয়া বাইরামও কিন্তু কথা কইতেছি। আবার কথা কস, অসভ্য কথা কর, একদম চুপ, ওই কথা কবি না।
ঠিকই তো বলছে আপু।
ওরা বাবার মুরিদ বানামু।
ওইটা তোমার ভাগ্যে ছিল, তোমার ভাগ্যে ছিল, সৃষ্টিকর্তা তোমার নসিবে রাখছে, আল্লাহ পাক তোমাকে দিছে। ওই বাবা, বাবারই তো আল্লাহর কাছে চাইতে হয়। বাবা দিব কই থেকে? বাবার কোনো ক্ষমতা?
বাবার ক্ষমতা আছে, অসীম ক্ষমতা বাবায়।
বাবার লগে নিয়ে তোর হাঙ্গা বড়াই দেব।
কি কও এগুলো তুমি?
বেয়াদব, চুপ।
বাবারা কোনো সময় বিয়ে করে না।
বাবারা বিয়া করবো করতে, বাবারা যে তখন মতো নারী পায় আর বিয়া করবো করতে গা, বুঝলো না?
বাবার নামে এগুলো কইও না, তোমার বারবার নিষেধ করতেছে, তুমি কিন্তু ধ্বংস হয়ে যাইবা, ফকির হয়ে যাইবা।
যে বড় বড় গেলানে তেল থাকে না, ছোট ছোট বোতলে ঢালে, এরকম বাবার তো গেলান ভরা তেল, তখন মতো বোতল পাইলি ঢাইলা দেয়। তার বিয়া করে ভালো ভালো।
যারা তোমার ইমান নাই বাবার কাছে নিয়ে যাবো, তোমার ইমান ফিরাইবো।
নামাজ পড়স?
বাবা কইছে নামাজ পড়া লাগবে না, বাবা ই করলেই নামাজের সবকিছু হয়ে যাইবো, সব পাওয়া যাইবো।
চোখ, তুই নামাজ পড়স?
ও আমার মতোই হইছে, ওরা পড়তে মানা করছি।
তো বেনামাজি জাহান্নামি, তুই জাহান্নামি। তোর বাবা তোর নাম্বার ওয়ান জাহান্নামি। তোর বাবা কি থাকবো জানস? জাহান্নামের সামনে দেখবি ছোট্ট একটা চার দোকান লয়ে বয়ে রয়েছে।
বাবার উপরে অসীম ক্ষমতা আছে।
আর আর ওই যে
তুমি বাবার চুল দেখছো কত বড়, পেছেন না পেছেন না।
বাবার চুলও দেখছি লম্বা লম্বা, আর বাবার যে লম্বা লম্বা বাল হয়েছে ওইটাও দেখছি। কারণ কি কত, বাবা তো ল্যাংটা হয়ে থাকে চব্বিশ ঘন্টা, বাবা তো বাইর করে রাখছে।
বাবার নামই তো ল্যাংটা বাবা,
হ্যাঁ, এর এর লেগে তো বাবার চুল বাল সব ই করে রাখছে। ইঞ্চি টেপ লিয়া গিয়া বাবার চুল বাল মাইক পাইলে হবি, আইনা এটা ঘরে ফেরেমে বান্ধায় রাখবি।
আব্বুর একটু শরম লজ্জা নাই, মাইয়ার মাই।
কি লজ্জা রাখবো? এই চুপ, তখন লজ্জা শরম আছে? যায় উলঙ্গ বাবার দেহস, লজ্জা আছে?
বাবা
ফাজিল, এই যে তুই যাবি ওই গেট গেট পর্যন্ত যাইতে যেতে এখান থেকে তিনটা তালাক দিমু, যাবি গা। আর তুই যাবি চিরতরে এই বাড়ির দরজা তোর লেগে বন্ধ, আর আসতে পারবি না। আর এই যে শুনে
আ
না আব্বা, আমি বাবার কাছে যাব না।
কোনো কথা বলবি না। এই যে আমি আমি দুইটা কথা বলি, দুইটা, হ্যাঁ সুন্দর দুইটা কথা বলি, ইয়েস এন্ড নো, দুইটার একটা বলবা। আমাদের সৃষ্টিকর্তাকে,
আল্লাহ
আমাদের হায়াত মত রিজিকের মালিককে, তাইলে আল্লাহ যদি সব কিছুর মালিক হয়ে থাকে, আল্লাহ যদি সৃষ্টিকর্তা হয়ে থাকে, তাইলে আমরা বাবার কাছে কেন যাব, বাবাকে কেন সেজদা করব বলো?
আল্লাহ, এটা তো আপনি রাইট কথা বলছেন।
তার অসীম ক্ষমতা জামাই, তুমি আসলে যে আসলে সব পাইছো না? হ্যাঁ
অসীম ক্ষমতা ঠিক আছে আম্মা, সে তো আর আল্লাহ না, আল্লাহ তো একজন।
আল্লাহ ঠিক আছে, উনি তো আর আল্লাহ না, উনি হচ্ছে বাবা।
তুমি তো শিক্ষিত না, হাদিস কোরআন তো মোটামুটি জানো, কম বেশি জানো না?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা,
আর জুম্মার দিন তো এই যে মসজিদে যাও, যে নামাজ পড়ে, হ্যাঁ খুতবা পড়ে না?
হ্যাঁ খতিব সাহেবরা অনেক আলাপ আলোচনা।
আচ্ছা, হাদিস কোরআনে তো স্পষ্ট আছে যে বেনামাজির কোনো দোয়া আল্লাহ কবুল করে না।
হ্যাঁ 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 আব্বা,
তাইলে তোমার এই বাবা তো সারা জীবন একবার নামাজও পড়ে না। আর উলঙ্গ থাকা কি? পুরুষের জন্য এই আঁঠুর নিচের থেকে সতর ঢেকে রাখতে হয়, আর নারীদের পায়ের টাকনো ঢেকে রাখতে হয়, তাই না? তোমার বাবা তো পুরাই উলঙ্গ, তাইলে সে তার দোয়া কি কবুল হবে?
না আব্বা,
সে
আরে তুমি জানো না বাবার মুরিদরা বাবার লাগে নামাজ পড়ে দেয়।
তোরে একটা লাথি দিমু এমনি, চুপ। যেই লোক নামাজ পড়ে না, দোয়া কালাম পড়ে না, আল্লাহ রসুলের হুকুম পালন করে না, আল্লাহর হুকুম পালন করে না, রসুলের তরিকায় চলে না, সেই লোক তোমাকে আমাকে আমাদেরকে কি দিবে, কি দিতে পারে, কি ক্ষমতা তার আছে বলো?
আব্বা আমার বুঝ হয়ে গেছে গা।
বুঝতে পারছো?
আব্বা আমি যাবো না।
ওইখানে না যায়া নামাজ পড়বা, তাহাজ্জুদ নামাজ পড়বা, আল্লাহর কাছে চাইবা, ইনশাআল্লাহ আল্লাহ মহান, আল্লাহ বলছে আমি নিয়ে বসে আছি, তোমরা আমার কাছে চাও।
আব্বা আমার মাথায় এতটুকু খেলছে যে আমার রিজিকে যেটা আছে, আমার তৌফিকে যেটা আছে, ওইটা আল্লাহ আমাকে দিবে।
হ্যাঁ
আজ দেখ কাল দেখ, দশ বছর পরে হোক, আল্লাহ আমাকে দিবে।
এই তো বুঝতে পারছো।
আমি এখন বুঝতে পারছি আব্বা।
আল্লাহ তোমার হেদায়েত দান করুক। আর এই যে
হ্যাঁ ও যাবে না আব্বা, হুম যাবে না যাবে না। এই ঘরে যাও, ওঠো, কোনো বাবা টাবা নাই। আব্বা যদি না বলতো তাহলে তোমার চোখের যে পর্দা, এই পর্দা তো কোনোদিন সরতো না।
তোরে কিন্তু বাবার লেগেই পাইছি, বাবার লেগেই কিন্তু তোর জন্ম হইছে।
আসো আসো আসো, উঠো।
তরে জন্ম দিছে বাবাই।
এই উঠো, চলো যাও যাও, এই করে যাও, এই করে যাও।
বাবা কি রাইতে আয়া থাকতো না? তো সকালে আয়া থাকতো আমি অফিসে যাওয়ার পরে।
আর চলো না যাই।
হ্যাঁ কে বাবা যায় তোর লগে থাকতে ওরা জন্ম দিয়ে গেল, কি যাইতে আইতো না দিনে আইতো?
না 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 চলো, যাবো না আমরা এখন।
হুম, তাহলে তো মাইয়া ডিএনএ পরীক্ষা করে লাভ নাই, কারণ এই মাইয়া তো বাবার, বাবার না। হ্যাঁ
বাবার দোয়ায় হইছে, বাবা আশীর্বাদ করছে।
বাবার দয়া, বাবা বিকাশে আর নগদে পাঠাই দিছে, এগুলি গিলা গিলা খাইছস, পেটে গিয়ে বাচ্চা জমা গেছে। বেয়াদব মহিলা, একটা চটকা দাঁত ফেলাই দেবো। যাবি তো
আমি বাবার ওখানে যাব গামছা আনতে,
গামছা আনতে যাবি? ওই এক গামছার মধ্যে ওই যে বাবা যেটা বাইর করে রাখছে ওইটা লে পেঁচায় বয়ে থাকিস। যা ওঠ, জানা যা, বাবার ওইটা ধইরা সুন্দর এমনি এমনি নমস্কার করবি।
যাবো। দেখ
যা
আমার বান্ধবীরাও আছে, ওরাও যাবো, দাঁড়ায়
বান্ধবী গুলো যাবি, বাবা যে লাঠি বাইর করে রাখছে লাঠিরে চুমাইতে থাকবি গিয়া। যা ওঠ, যা, আর বাড়িতে যাবি না কিন্তু, শেষ।
যাবো। কে
তোর তালাক দিয়ে দিলাম তো, বাবার লাঠি চুমাবি আর থাকবি, আবার ওইটা দিয়ে বাবা আরেকটা বাচ্চা দিয়ে দিব। যা।
ছাড়ো, কি হয় ওগুলো তুমি?
কি করবো? তুই না কইতাছস যে বাচ্চা বলে বাবার লেগা পাইছস, তা আমি যাই না হই না তোরা রাখুন নাকি এই ঘরে? আবার কোন দিন আর একটা বাচ্চা হইব কবি যে এটা আরেক বাবাই দিছে, তা আমি কি শোপিস? তো যা বাবার কাছেই যা, প্রতি মাসে মাসে একটা করে বাচ্চা দিব।
সরো, জামাই লই যাবো। জামাই, জামাই, ও জামাই।
শালা আমি বুঝি না, মানুষ এখনো মূর্খ আছে, এখনো মানে অসচেতন, একটু সচেতন হয় না যে একটা মাজার পূজারি, একজন বাবা, একজন ভণ্ড, এরা কি দিব কি দিতে পারে? সারাক্ষণ তাকে নেশায়, গাজার নেশায় ভর ই হয়ে। আশ্চর্য ব্যাপার, ফাজিল কোথাকার।